আপনি কি জানেন এমন একটি যুদ্ধের কথা বলা হয়েছে যা ভারতবর্ষকে কাঁপিয়ে দেবে? এটি শুধু একটি যুদ্ধ নয়, এটি মুসলমানদের জন্য একটি ঐতিহাসিক বিজয়ের অধ্যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং ভবিষ্যৎবাণী করেছেন গাজওয়াতুল হিন্দ আসবেই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্টটি সেটি হচ্ছে বাংলাদেশের মুসলমানদের এই যুদ্ধের জন্য কিভাবে প্রস্তুতি নিতে হবে। হাদিসে বলা হয়েছে, আমার উম্মতের একটি দল হিন্দুস্তানে যুদ্ধ করবে, আল্লাহ তাদের বিজয় দান করবেন এবং তারা শাসকদের শৃঙ্খলিত করবে। এরপর তারা শাম অঞ্চলে ফিরে যাবে এবং ঈসা আলাইহিস সালামকে খুঁজে পাবে। এই যুদ্ধে টিকে থাকতে হলে বাংলাদেশ তথা এই উপমহাদেশের মুসলমানদের একটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে এবং তার প্রস্তুতিও সেভাবেই গ্রহণ করতে হবে। প্রথমে আমরা আসি পারিবারিক প্রস্তুতির ক্ষেত্রে। একটি শক্তিশালী জাতি গঠনের জন্য তথা শক্তিশালী মুসলিম সমাজ গঠনের জন্য পরিবার হলো মূল ভিত্তি। আমাদের সন্তানদের ছোট থেকে দ্বীন, ঈমান ও জিহাদের প্রকৃত শিক্ষা দিতে হবে। তাদের শিখাতে হবে সত্য মিথ্যার পার্থক্য, ইসলামের প্রকৃত আদর্শ। ইসলামে জিহাদ সম্পর্কে যে প্রকৃত কথাগুলো বলা হয়েছে তার শিক্ষাগুলো সন্তানদের প্রদান করতে হবে, যেন ভবিষ্যৎ প্রজন্ম জিহাদ থেকে বিমুখ না হয় এবং ইসলামে জিহাদের গুরুত্ব সম্পর্কে তারা অবগত হতে পারে। সামাজিকভাবেও আমাদের ব্যাপক প্রস্তুতি রাখা উচিত। মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করতে হবে। কেবলমাত্র নামাজ, রোজা বা ব্যক্তিগত ইবাদতেই যথেষ্ট নয়, আমাদের সমাজকে ইসলামের প্রকৃত মূল্যবোধে ফিরিয়ে আনতে হবে। রাজনৈতিকভাবে প্রস্তুতিটা হালকাভাবে নিলে হবে না। আজকের বিশ্ব রাজনীতি মুসলমানদের বিরুদ্ধে। একটু লক্ষ্য করে দেখবেন, অন্যান্য ধর্মের যে শাসকরা আছে তারা ইসলামের কোনো কিছুতেই তারা তেমন বাধা দিতে চায় না, কিন্তু একমাত্র রাজনৈতিক এবং শাসন ক্ষমতার কথা আসলেই তারা আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ে। তাই এই বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই আমাদের পরবর্তী পদক্ষেপের দিকে এগিয়ে যেতে হবে। বাংলাদেশের মুসলমানরা যদি গাজওয়াতুল হিন্দের অংশ নিতে চায়, তাহলে আমাদের সেনাবাহিনী, অর্থনীতি এবং প্রযুক্তিতে শক্তিশালী করতে হবে। একটি সুগঠিত, আদর্শিক ও আত্মনির্ভরশীল মুসলিম রাষ্ট্র হিসেবে নিজেদের গড়ে তুলতে হবে। এই জন্যে সর্বপ্রথম প্রয়োজন নিজেদের ব্যক্তিগত অবস্থান থেকে সামাজিক অবস্থান দৃঢ় করা, রাজনৈতিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে আমাদের অবস্থান শক্তিশালী করা।